Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটা স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে একটি দুর্দান্ত টপিক, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার ফুল ফর্ম, নাম এবং তাদের সদর দপ্তর। এগুলো আমরা আলোচনা করব কিভাবে, তো ক্লাস দেখলেই তোমরা বুঝতে পারবে। বিভিন্ন যে সংস্থাগুলো আছে তার ফুল ফর্মগুলো জানতে হবে আমাদের, অনেক সময় পরীক্ষা আসে, যেমন ইউএনডিপি তার ফুল ফর্ম কি, বা প্রশ্ন আসলো ইউনেস্কো তার ফুল ফর্ম কি, ইউনিসেফ ফুল ফর্ম কি, বা এদের হেডকোয়ার্টারগুলো কোথায় আছে। তো এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এমন নয় এই টপিক নিয়ে আলোচনা হয়নি, এর আগে হয়তো মাস ছয়েক আগে আমরা আলোচনা করেছি। যাই হোক, তো আমাদের যে ক্লাস রুটিন আছে সকাল সাড়ে সাতটা থেকে তোমরা এটা পাচ্ছ মিক্সড জিকে। সেই এই সেশনে আমি কোনোদিন সায়েন্স বা কোনোদিন বিভিন্ন টপিক ভিত্তিক ক্লাস নিয়ে থাকি। তো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক তোমরা Telegram group the way of সলিউশনে পাচ্ছ, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি tws academy অ্যাপে তোমরা পাবে। এই অ্যাপে যে সমস্ত ব্যাচগুলো তোমরা পাবে, তো এই ব্যাচগুলো তো আছেই, পাশাপাশি যে নতুন ব্যাচগুলো আমাদের আছে, স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এর ব্যাচ রয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, এবং এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক যে ক্লাস, সাবজেক্ট ভিত্তিক যে ব্যাচগুলো আছে তোমরা যেগুলো পাচ্ছ, বাংলার ক্লাস বাংলা ব্যাচ পাচ্ছ, ইংলিশ পাচ্ছ, ইতিহাস পাচ্ছ, ভূগোল পাচ্ছ, ফিজিক্যাল সায়েন্স পাচ্ছ, লাইফ সায়েন্স পাচ্ছ, এডুকেশন, এই সাবজেক্টগুলো কিন্তু আমরা অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি প্রয়োজন হয় অবশ্যই জয়েন করতে পারো আমাদের ব্যাচে। তো আজকে আমরা যেগুলো জানবো, অ্যাব্রিভিয়েশন, তার ফুল ফর্ম এবং সংস্থা, আন্তর্জাতিক সংস্থাগুলোর নাম, সদর দপ্তর। প্রথম প্রশ্ন হচ্ছে ফাও, ফাও এর ফুল ফর্ম কি? এফ এ ও, ফাও এর ফুল ফর্ম কি? এই যে সংস্থা, এর সদর দপ্তর কোথায় আছে? Food and Agricultural Organization, Food and Agricultural Organization এর হেডকোয়ার্টার কোথায় আছে? সদর দপ্তর আছে ইটালির রাজধানী রোমে, রোমে কিন্তু হেডকোয়ার্টার আছে। আইএলও এর পুরো কথা কি? আইএলও এর ফুল ফর্ম কি? International and Labour Organization, Indian Labour Organization, International Labour Organization, নাকি এখানে ইন্টারন্যাশনাল লাঞ্চ অর্গানাইজেশন? তো এখানে ফুল ফর্ম কি হবে? আইএলও। এই যে সংস্থা, এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় আছে জানো? সুইজারল্যান্ডের শহর জেনেভাতে আছে এর হেডকোয়ার্টার।
আইএলও হচ্ছে International Labour Organization. Option C এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন হচ্ছে WHO. আমরা প্রত্যেকে জানি WHO, এটি এস্টাবলিশ হয়েছিল কবে জানো? এস্টাবলিশ হয় নাইনটিন ফর্টি এইটে, সেভেন্থ অফ এপ্রিল। এই সেভেন্থ অফ এপ্রিল আমরা কি জানি বলতো? সাতই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ ডে, বিশ্ব স্বাস্থ্য দিবস। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে সাতই এপ্রিল। এই সাতই এপ্রিল আমরা পালিত করি বিশ্ব স্বাস্থ্য দিবস বা ওয়ার্ল্ড হেলথ ডে, ঠিক আছে। এবং এর হেডকোয়ার্টার কোথায় আছে? হেডকোয়ার্টার আছে সুইজারল্যান্ডের শহর জেনেভাতে, এটা আমরা অনেকেই জানি। পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার ফোর, ডাব্লিউএমও এর ফুল ফর্ম কি? ডাব্লিউএমও দেখো একই রকমেরই, W M O World Money Organization, World Monetary Organization, World Maritime Organization নাকি ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন? ডাব্লিউএমও এর পুরো কথা কি? এই যে সংস্থা, এর হেড হেডকোয়ার্টার কোথায় আছে? ডাব্লিউএমও এর সদর দপ্তর আছে, এটাও কিন্তু জেনেভাতে, জেনেভা সহ সুইজারল্যান্ডে হেডকোয়ার্টার আছে। এটা হচ্ছে ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল অর্গানাইজেশন, আবহাওয়া সংক্রান্ত প্রতিষ্ঠান। আইএমএফ, আইএমএফ এই যে সংস্থা, এর ফুল ফর্ম কি এবং এটি কোথায় এর সদর দপ্তর আছে বলেন? খুবই আসে পরীক্ষায়। আইএমএফ যার হেডকোয়ার্টার কোথায় আছে? আইএমএফ এর সদর দপ্তর কোথায় আছে জানো? সদর দপ্তর আছে Washington D C. Washington D C, Washington হচ্ছে ইউএসএ রাজধানী ওয়াশিংটন। সে ওয়াশিংটন ডিসিতে আছে I M F, International Monetary Fund, International Monetary Fund যার সদর দপ্তর। ঠিক আছে, প্রত্যেকে যদি না জানা থাকে অবশ্যই নোট করবে। পরবর্তী কোশ্চেন হচ্ছে ইউনিসেফ। ইউনিসেফ এর ফুল ফর্ম কি? ইউনিসেফ এই যে সংস্থা, এর হেডকোয়ার্টার কোথায় আছে জানো? ইউনিসেফের হেডকোয়ার্টার আছে নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে আছে সদর দপ্তর। তো ইউনিসেফ এর ফুল ফর্মটা কি কেউ বলতে পারবে? কোশ্চেন এগুলো একটু ভালো করে দেখতে হবে। এই রেলে এগুলো আসে, বিশেষ করে রেলের এক্সাম বলে আমি আবারও কিন্তু এই আলোচনাগুলো করছি। রেলের পরীক্ষায় একটা ফুল ফর্ম অনেক সময় দিয়ে দেয় সেটে। এই আলোচনা আমি আগে করেছি ছ মাস আগে, কিন্তু পড়া তো একই, বারবার রিভিশন করতে হবে আমাদের।
যেহেতু রেলের পরীক্ষা চলছে সেই কারণে এই টপিকটা আমি আরও একবার করাচ্ছি। ইউনিসেফ, যার ফুল ফর্ম হচ্ছে United Nation International Children's Emergency Fund. Children's Emergency Fund, এটা হচ্ছে ইউনিসেফ এর ফুল ফর্ম। এর সদর দপ্তর আছে কোথায় তাহলে? নিউ ইয়র্কে। ইউনেস্কো, ইউনেস্কো একটা প্রতিষ্ঠান যেটি আমরা জানি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই ইউনেস্কোই কিন্তু রামসার সাইট যে জলাভূমি সংক্রান্ত প্রতিষ্ঠান সেটাকে নিয়ন্ত্রণ করে। তো ইউনেস্কো বায়োস্ফিয়ার রিজার্ভ আছে, বিভিন্ন জীববৈচিত্র্য সংরক্ষণ তারা ট্যাগ দিচ্ছে আর কি। ইউনেস্কো যার সদর দপ্তর আছে কোথায় বলতো? ফ্রান্সের রাজধানী প্যারিসে আছে হেডকোয়ার্টার, ঠিক আছে, প্যারিসে আছে সদর দপ্তর। এবং ইউনেস্কো হচ্ছে United Nation Educational Scientific and Cultural Organization, United Nations Educational Scientific and Cultural Organization. তো এখানে একটু একটু আপ ডাউন আছে, ভালো করে খেয়াল করো, এখানে এটা তোমার সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে OPEC, very important question. OPEC এর ফুল ফর্ম কি? Oil and Petroleum Exporting Countries Organization and Petroleum Exporting Countries, Organization of the Petroleum Exporting Countries, option D Organization of Petrol Exporting Countries. তো এখানে একটু আপ ডাউন আছে কথায়। তো এর হেডকোয়ার্টার কোথায় আছে বলতো? অস্ট্রিয়ার শহর ভিয়েনাতে। ভিয়েনা, অস্ট্রিয়া ভিয়েনা শহরে আছে এর সদর দপ্তর। আরেকটা আছে অ্যাপেক, অ্যাপেকটা কিন্তু আলাদা, এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন। অ্যাপেকের হেডকোয়ার্টার হচ্ছে সিঙ্গাপুরে, ঠিক আছে, এটা কিন্তু সিঙ্গাপুর, এটা আলাদা, ওপেকটা আলাদা। এটা হচ্ছে পেট্রোলিয়াম সংক্রান্ত, Organization of the Petroleum Exporting Countries, Organization of the Petroleum Exporting Countries, এটি হচ্ছে সদর দপ্তর যেটা আছে ভিয়েনাতে, ওপেক যার ফুল ফর্ম এটি। অপশন সি যারা করেছে তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে। আচ্ছা, আইএমও এর ফুল ফর্ম কি? আইএমও, দেখো ফুল ফর্মও জানবো এবং সদর দপ্তরও জানবো, ঠিক আছে, একই সঙ্গে। আইএমও এর হেডকোয়ার্টার কোথায় আছে, আইএমও সদর দপ্তর কোথায় আছে সেটা বলতে হবে। আইএমও এই প্রতিষ্ঠান এর ফুল ফর্ম কি? International Money Organization, International Monetary Organization, International Mine Organization, International Maritime Organization. সঠিক উত্তর হবে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, যার সদর দপ্তর আছে লন্ডনে।
লন্ডনে যে সমস্ত সংস্থাগুলো আছে তার হেডকোয়ার্টার, মানে লন্ডনে যে সমস্ত সংস্থার সদর দপ্তর আছে, মনে রাখার জন্য একটা সংক্ষিপ্ত লাইন আছে, I am common. I am common থেকে আমরা যেগুলো লন্ডনে সদর দপ্তর আছে বার করতে পারি। I am common, I থেকে I M O, International Maritime Organization, M থেকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এবং কমনতে কমনওয়েলথ ভিত্তিক সংস্থা, কমনতে হচ্ছে কমনওয়েলথ, কমনওয়েলথ ভিত্তিক যে সংস্থা আছে তার সদর দপ্তর কোথায়? লন্ডনে আছে। তাহলে এখানে একটু হাতের লেখাটা ছোট আছে, দেখতে পাচ্ছ না, মনে রাখবে কমনওয়েলথ গেম হয়, কমনওয়েলথ সংস্থা আছে, তার সদর দপ্তর হচ্ছে কোথায়? লন্ডনে। ইউএনডিপি এর ফুল ফর্ম কি? ইউএনডিপি এর সদর দপ্তর কোথায় আছে বলতে হবে। ইউএনডিপি একটা সংস্থা, এর হেডকোয়ার্টার কোথায় আছে? হেডকোয়ার্টার আছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্ক শহর কোথায় আছে? আমেরিকাতে। নিউ ইয়র্কের হেডকোয়ার্টার আছে ইউএনডিপি এর, United Nation Development Programme, United Nations Development Programme, এটা হচ্ছে ইউএনডিপির ফুল ফর্ম। প্রত্যেকে একবার নোট করে নাও, এটা ভালো করে দেখে নাও। এখানে রয়েছে ইউনাইটেড নেশন ডিপার্টমেন্টাল, এখানে ন্যাশনাল আছে, এটাও ন্যাশনাল আছে। এবার আমরা যদি লিস্ট দেখি, দেখো ভালো করে খেয়াল করো, ইউএনডিপি, ইউএনপিএফ, ইউএন, ভালো করে ছবিগুলো দেখো, মানে লেখাগুলো দেখো, U N U N D P, U N P F, UNICEF, এই যে ইউএন দিয়ে শুরু হচ্ছে, ভালো করে দেখো, ইউএন দিয়ে শুরু হচ্ছে, এগুলো বেশিরভাগ তুমি আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছাকাছি যে দেশগুলো আছে বা আমেরিকায় পাবে। নিউ ইয়র্কে আছে ইউএনডিপি নিউ ইয়র্ক সিটি ইউএসএতে, U N E P United Nation Population Fund New ইয়র্কে আছে, ইউনিসেফ নিউ ইয়র্কে আছে, ইউনেস্কো আলাদা, ইউনেস্কো ইউএন দিয়ে শুরু হচ্ছে বাট ওটা প্যারিসে আছে। তো এগুলো কবে গঠিত হয়েছে সেটাও কিন্তু দেওয়া রয়েছে, দেখো প্রয়োজন হলে লিখে নিতে পারো। যেমন ইউনিসেফ এস্টাবলিশ হয়েছে নাইনটিন ফর্টি সিক্সে, ইউএনপিএফ এস্টাবলিশ হয়েছে উনিশশো উনসত্তর সালে, এটা প্রতিষ্ঠিত হয়েছে ইউএনডিপিটা উনিশশো পঁয়ষট্টি সালে। এবার ইউনাইটেড নেশন এনভায়রনমেন্ট, পরিবেশ রিলেটেড যেগুলো আছে, দেখো পরিবেশ রিলেটেড, ঠিক আছে, পরিবেশ related U N E P, United Nation Environment Programme, এটা কিন্তু নাইরোবি, যেটা কেনিয়ার রাজধানীতে আছে। নাইরোবিতে আরো একটা আছে United Nation Human Settlement Programme, U N Habitat, Nairobi, উনিশশো আটাত্তরে প্রতিষ্ঠিত হয়। এটা উনিশশো বাহাত্তর উনিশশো বাহাত্তর সালে এটা ফিফথ জুন প্রতিষ্ঠিত হয়। একটু বলে দিই, ফিফথ জুন উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল কি বলতো, U N E P, United Nation Environment Programme. তো এই পাঁচই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করে থাকি, আমি ক্লাসেও অনেকবার বলেছি। তাহলে উনিশশো বাহাত্তর সালে পাঁচই জুন ইউএনইপি প্রতিষ্ঠিত হয়েছিল। তো এই পাঁচই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করে থাকি। তো এই যে পেজগুলো আছে তোমার লিখে নাও, এটা প্রত্যেকে নোট করতে পারো, ঠিক আছে। দেখো বারবার পড়তে হবে এগুলো, নয়তো তোমার ভুল হয়ে যাবে। খাদ্য রিলেটেড যে সংস্থাগুলো আছে, ফুড রিলেটেড খাদ্য, সদর দপ্তর কোথায় আছে? রোমে আছে। যেমন W F P, World Food Programme, কোথায় আছে? ইটালির রোমে। উনিশশো একষট্টি সালে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। আমরা প্রথমে দেখেছিলাম FAO, Food and Agricultural Organization, এটাও রোমে আছে, ইটালি, উনিশশো পঁয়তাল্লিশে এটা গঠিত হয়। আচ্ছা, International Fund for Agricultural Development, IFAD, এটাও রোমে আছে, ইটালিতে। তাহলে রোমে যেগুলো আছে বেশিরভাগ খাদ্য রিলেটেড সংস্থাগুলো আছে, Food Programme, Food and Agricultural Organization, International Fund for Agriculture, চাষবাস, ফুড, ইফাদ, এটা আছে। আচ্ছা, I C A O, International Civil Aviation Organization আছে, মন্ট্রিল শহরটা কোথায় আছে? কানাডাতে আছে। উনিশশো সাতচল্লিশ সালগুলো মনে না রাখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এটা একটু মনে রাখো, ইফা, আই ফাও, এটা মনে রাখতে পারো। United Nation Industrial Development Organization, industrial, UNIDO, UNIDO এটা আছে ভিয়েনা, ভিয়েনা অস্ট্রিয়া রাজধানী, অস্ট্রিয়া শহর ভিয়েনা, উনিশশো ছেষট্টিতে স্ট্যাবলিশ হয়। Organization of Petroleum Exporting Countries, OPEC, এটা ভেরি ইম্পর্টেন্ট, ভিয়েনাতে, অস্ট্রিয়াতে। আচ্ছা, ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন, ইউএনডব্লিউটিও, এটা মাদ্রিদ, স্পেনের রাজধানী মাদ্রিদে আছে। তো এই যে সংস্থা, ইন্টারন্যাশনাল সংস্থা যেগুলো দেখো পরীক্ষায় খুব আসে, রেলের রেলের জন্য কিন্তু আমি ক্লাসটি করাচ্ছি, রেল জন্য very important, S S C School Service Commission বলতে পারো, বা স্টাফ সিলেকশন কমিশনের জন্য ইম্পর্টেন্ট, S S C G D M T S। আচ্ছা, এবার তুমি এক কথায় ডাব্লু দিয়ে শুরু যেগুলো হচ্ছে, দেখো ডাব্লু দিয়ে শুরু আর ও দিয়ে শেষ, ঠিক আছে, মিডিলে যাই বসিয়ে দাও, সবগুলো হচ্ছে জেনেভা। ডাব্লু দিয়ে শুরু, ও দিয়ে শেষ, যেমন W H O, উইপো, W I P O, W M O, ঠিক আছে, ডাব্লিউটিও, এটা T O, World Trade Organization W T O, এগুলো বেশিরভাগ যা দেখতে পাচ্ছ ডাব্লিউও যেগুলো আছে সব সুইজারল্যান্ডের জেনেভা, সব সুইজারল্যান্ডের জেনেভা সদর দপ্তর। এগুলো মনে রাখাও কিন্তু খুব কঠিন নয়। ডাব্লিউ দিয়ে শুরু, লাস্টেও একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুইজারল্যান্ডের জেনেভাতে সদর দপ্তর আছে। যেমন তুমি বসিয়ে দাও WHO, তাই তো, হু জেনেভা সুইজারল্যান্ড, উনিশশো আটচল্লিশ সালের আমরা বললাম যে এটা সাতই এপ্রিল, সাতই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ ডে কেন হয়, এই দিন WHO প্রতিষ্ঠিত হয়। World Intellectual Property Organization W I P O WIPO, সুইজারল্যান্ডের জেনেভাতে হেডকোয়ার্টার, উনিশশো সাতষট্টি সালে এটি প্রতিষ্ঠা হয়। W M O World Meteorological Organization জেনেভাতে আছে, উনিশশো পঞ্চাশে এটা এস্টাবলিশ হয়। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বিশ্ব বাণিজ্য সংস্থা জেনেভাতে হেডকোয়ার্টার, সুইজারল্যান্ড, উনিশশো পঁচানব্বই গঠিত হয়। ডাব্লিউটিওর আগের নাম ছিল গ্যাট, জিএটিটি, এগুলো পরীক্ষা আসে। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও, এটাও কিন্তু আছে সুইজারল্যান্ডের জেনেভাতে। তাহলে জেনেভাতে যেগুলো আছে, আরেকটা সংস্থা আছে বিশ্ব যে রেড ক্রস সংস্থা, যেটা তোমার রেড ক্রস সংস্থা, এর হেডকোয়ার্টারও জেনেভাতে আছে, জেনেভাতে আছে রেড ক্রস সংস্থার হেডকোয়ার্টার আছে জেনেভাতে। এগুলো তোমরা মনে রাখবে। আচ্ছা, একটা ব্যতিক্রম যেটা আইএমওটা, আইএমওটা লন্ডনে আছে, আইএলওটা এটা এটা কোথায় আছে? জেনেভাতে। আইএমওটা লন্ডনে আছে, আমরা দেখেছি। ওয়ার্ল্ড ব্যাংক টাকা পয়সা রিলেটেড যেগুলো আছে বেশিরভাগ ওয়াশিংটন ডিসিতে আছে, যেমন ওয়ার্ল্ড ব্যাংক আছে ওয়াশিংটন ডিসি, এস্টাবলিশ হয় উনিশশো চুয়াল্লিশ সালে। International monetary fund I M F, এটা কোথায়? ওয়াশিংটন ডিসি, উনিশশো চুয়াল্লিশে এস্টাবলিশ হয়। Universal Postal Union U P U, Bern, Switzerland. এই যে সংস্থাগুলো আছে, এর পাশাপাশি আমাদের ভারতীয় যে সংস্থাগুলো আছে সেগুলো একটু দেখব। তার পাশাপাশি আমরা আরও যেগুলো বলছিলাম, অ্যাপেক আছে, যার হেডকোয়ার্টার কোথায়? সিঙ্গাপুরে আছে। অ্যাপেক হেডকোয়ার্টার কোথায় আছে? সিঙ্গাপুর। আচ্ছা, A D B Asian Development Bank, A D B Asian Development Bank, তাই তো, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এটা কোথায় আছে? ফিলিপিন্সের ম্যানিলাতে আছে, ম্যানিলা ফিলিপাইন্সে আছে এডিবি। অ্যাপেকটা কোথায়? এশিয়ান প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন কোথায় আছে? সিঙ্গাপুরে আছে। আচ্ছা, এডিবি। সার্ক, সার্ক এর সদর দপ্তর কোথায় আছে? সার্কের সদর দপ্তর হচ্ছে কোথায় বলতো? ঢাকাতে আছে। আরেকটা কি সংস্থা আছে? আচ্ছা, সার্কের হেডকোয়ার্টার কোথায়? কাঠমান্ডুতে কোন সংস্থার সদর দপ্তর রয়েছে? সার্ক এটা কাঠমান্ডুতে আছে, কাঠমান্ডু নেপালের হেডকোয়ার্টার রয়েছে সার্কের। আরেকটা হচ্ছে বিমস্টেক, হ্যাঁ বিমস্টেকটা মনে পড়ছিল না, বিমস্টেকটা আছে ঢাকাতে। তাহলে এখানে আমরা এই পেজেই লিখে দিই বিমস্টেক। বিমস্টেক যে সংস্থার হেডকোয়ার্টার আছে ঢাকা, ঢাকা বাংলাদেশ। তো এগুলো অনেক সময় পরীক্ষা আসে। পরবর্তী যে ভারতীয় সংস্থাগুলো আছে, যেমন D R D O, Defence Research Development Organisation, যেটা নিউ দিল্লিতে আছে, উনিশশো আটান্ন সালে এস্টাবলিশ হয়। F I C C I, Federation of Indian Chambers and Commerce and Industry, New Delhi, ঠিক আছে, উনিশশো সাতাশ। I O C L, Indian Oil Corporation Limited, New Delhi, উনিশশো উনষাট। C B I C, Central Board of Indirect Tax and Customs, New Delhi, উনিশশো চৌষট্টি। বিএসএনএল, ভারত সঞ্চার নিগম লিমিটেড, দু হাজার সালে। NASSCOM, National Association of Software and Services Company, New Delhi. F C I, Food Corporation India, New Delhi, উনিশশো পঁয়ষট্টি। তো এগুলো একবার লিখে নিতে পারো। ইসরো, যেটা ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত, Bangalore headquarter, Indian Space Research Organisation. HAL, Hindustan Aeronautic Limited, Bengaluru, উনিশশো চল্লিশ। B A R C, Bhabha Atomic Research Centre, Mumbai, nineteen fifty four. এগুলো পরীক্ষা আসে। B P C L, Bharat Petroleum Corporation Limited. SEBI, Security Exchange Board of India, এটা কিন্তু উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয় এবং বিরানব্বই থেকে কাজকর্ম শুরু করে এটা, ঠিক আছে, এটা অষ্টআশি লিখে নিতে পারো। NABARD, National Bank for Agriculture and Rural Development, এটা নাবার্ড, ঠিক আছে, মুম্বাই আছে, উনিশশো বিরাশি সালে এস্টাবলিশ হয়। তো এগুলো অনেকটাই তোমাদের জানা আছে। আচ্ছা, পরবর্তী পেজে আমরা যদি দেখি কোশ্চেন নাম্বার ইলেভেন, সার্ক। সার্কের ফুল ফর্ম কি আছে? সার্কের ফুল ফর্মটা বলা হয়নি, ফুল ফর্মটা কি আছে বলো। সার্কের হেডকোয়ার্টার আমরা কি জানি? এটা এস্টাবলিশ হয়েছিল আমরা জানি যে উনিশশো পঁচাশি সালে ঢাকায় এস্টাবলিশ হয়, ঢাকাতে ঢাকাতে এস্টাবলিশ হয়। কিন্তু এর হেডকোয়ার্টার উনসাতাশি সাল থেকে আমরা দেখব হেডকোয়ার্টারটা আছে কাঠমান্ডু, নেপাল। নেপালের রাজধানী কাঠমান্ডুতে হেডকোয়ার্টার আছে। এবং সার্ক হচ্ছে South Asian South Asian Association for Regional Cooperation, South Asian Association for Regional Cooperation, এটা হচ্ছে সার্কের ফুল ফর্ম। পরবর্তী কোশ্চেন আসছে এডিবি। এডিবি আমরা দেখলাম যে Asian Development Bank, Asian Development Bank, উত্তর হবে অপশন ডি। হেডকোয়ার্টার কোথায়? ফিলিপিন্সের ম্যানিলাতে, ম্যানিলা, ফিলিপাইন্স। পরবর্তী কোশ্চেন আসছে বিসিসিআই। বিসিসিআই যার প্রেসিডেন্ট কে? রজার বিনি, তাই তো? ভারতের যে ক্রিকেট কন্ট্রোল বোর্ড, বিসিসিআই এর সদর দপ্তর কোথায়? বিসিসিআই হেডকোয়ার্টার পরীক্ষা আসে মুম্বাই, মুম্বাই এর সদর দপ্তর আছে বিসিসিআই এর। বর্তমান বিসিসিআই এর প্রেসিডেন্ট কে? প্রেসিডেন্ট হচ্ছেন তোমার রজার বিনি, রজার বিনি। বানানটা একটু ভুল হচ্ছে, বিনি বানানটা বিআইএনএন ওয়াই সম্ভবত, স্টুয়ার্ট বিনির বাবা। Board of Control for Cricket in India, Board of Control, B C C I full form. তো এখানে কিন্তু Board of Cricket Control in India নয়, Board of Control for Cricket in India, Board of Control for Cricket in India, এটা কিন্তু বিসিসিআই এর ফুল ফর্ম, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার ফোরটিন, এইডস। ধরো এটা সংস্থা নয়, এটা একটা ফুল ফর্ম, এটা অনেক সময় পরীক্ষা দেয়। অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, এইডস এর ফুল ফর্ম। আচ্ছা, সিবিআই, সিবিআই এর ফুল ফর্ম কি?
সিবিআই এর ফুল ফর্ম কি হবে? সিবিআই যার ফুল ফর্ম কি আছে? Central Bureau of Investigation, Central Bureau of Investigation, এটি হচ্ছে সিবিআই এর ফুল ফর্ম। ভারতের সিএজি, সিএজি একটা পদ, একটা প্রতিষ্ঠান নয় কিন্তু এটা একটা পদ। C A G control controller and editor controller and Auditor General of India, option D এখানে রাইট অ্যান্সার হবে। এটা তোমার সেই কিছু পদের সঙ্গে আমরা ফুল ফর্ম অ্যাব্রিভিয়েশন যেহেতু আছে আজকে টপিকে চলে এসছে, তো এটা সেই আর্টিকেল একশো আটচল্লিশ থেকে একান্ন। সিআইডি, সিআইডিটা কি? সিআইডি ফুল ফর্ম কি? Crime Investigation Development, Criminal Investigation Department, Crime Investigation Department, Criminal Identity Department. Question number seventeen right answer হবে option C, Crime Investigation Department. এটা একটা department, Crime Investigation Department. C N G, দেখো এগুলো full form, abbreviation full form, সংস্থা নয়। সিএনজি একটা compressed natural gas, P L P G liquid liquefied petroleum gas. MAB, ম্যাবের full form কি? ম্যাব পরিবেশ related, man and biosphere, man and biosphere. তো এগুলো তোমরা একটু দেখে রাখো, কাজে আসবে আশা করি, বৃথা যাবে না সময়টা। আইইউসিএন এটি একটি প্রতিষ্ঠান। আইইউসিএন এর ফুল ফর্ম কি আছে? আইইউসিএন হেডকোয়ার্টার কোথায় আছে? আইইউসিএন হেডকোয়ার্টার আছে সুইজারল্যান্ডের শহর গ্ল্যান্ডে, গ্ল্যান্ড এখানে আছে headquarter I U C N, International Union for Conservation of Nature. Option D এখানে সঠিক উত্তর হবে, International Union for Conservation of Nature, I U C N, যার ফুল ফর্ম হচ্ছে এটা। গ্ল্যান্ডে রয়েছে সদর দপ্তর সুইজারল্যান্ডের, সুইজারল্যান্ড। তো আমাদের যে ব্যাচগুলো আছে এইগুলো, এবং প্রথমে আমি তোমাদের দেখিয়েছি যে এর পাশাপাশি আমাদের এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক যে ব্যাচগুলো তোমরা পাচ্ছ, যদি কোনো স্টুডেন্ট থাকে পরিচিত তোমাদের ফ্রেন্ড হোক রিলেটিভ হোক জানিয়ে দেবে, বা কেউ যদি S S C group C group D প্রস্তুতি নিতে চায়, আমরা কিন্তু ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছি গত সপ্তাহ থেকে, জয়েন করতে পারো। আচ্ছা, পরবর্তী আমরা কোশ্চেনে আসছি ডাব্লিউ ডাব্লিউ এফ।
এর ফুল ফর্ম কি হবে? W W F, World Wide Fund for Nature. Option A এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। ইউএনইপি, ইউএনইপির ফুল ফর্ম কি আছে? ইউএনইপি কিন্তু ফুল ফর্ম আমরা কোশ্চেনে করাইনি, লিস্টে ছিল। United Nation Environment Programme, headquarter কোথায় বললাম? হেডকোয়ার্টার হচ্ছে নাইরোবি। নাইরোবি শহর কোথায়? কেনিয়াতে। কেনিয়ার রাজধানী নাইরোবিতে। বিমস্টেক এর ফুল ফর্ম কি? এটা তোমরা হোমওয়ার্ক করবে, ঠিক আছে? প্রত্যেকে এটা কিন্তু আমরা বলিনি। বিমস্টেকের হেডকোয়ার্টার হচ্ছে ঢাকা, ঠিক আছে? আজকের আলোচনা আমাদের এখানে এন্ড হচ্ছে। প্রত্যেকে যারা ক্লাসে কানেক্ট ছিলে, ক্লাসটি কেমন লাগবে লাগলো জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই সেশনটি লাইক শেয়ার করে দিও। এবং আমরা যে ফ্রি ক্লাসগুলো করাচ্ছি T W S academy, the way of solution YouTube channel আছে, এটা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং tws academy নামেই আমাদের অ্যাপ আছে, প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করতে পারবে, সেখানে তোমরা বিভিন্ন ব্যাচ পাবে বিভিন্ন পরীক্ষার। ঠিক আছে, আজকের সেশন এখানে এন্ড হলো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।